আসসালামু আলাইকুম, Farhan Khan আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন আছি রাশিয়ার রাজধানী মস্কোতে। আর মস্কোতে দাঁড়িয়ে আছি একটা রাস্তার পাশে। আর এই রাস্তার আশেপাশে যে রাস্তা দেখতেছেন, রাস্তা অনেক সুন্দর একটা রাস্তা, অনেক আলোকসজ্জা করা। তো আমি এই রাস্তার অনেক লাইটিং চলতেছে। তো আশেপাশে যত বিল্ডিং আছে সবগুলো বিল্ডিং এ কিন্তু অনেক লাইটিং করছে, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। তো আমি এই রাস্তাতে হাঁটবো এবং আশেপাশে যে সুন্দর আলোকসজ্জা আছে, সুন্দর ডেকোরেশন আছে, আমি এগুলো আপনার সাথে শেয়ার করবো। চলো সামনের দিকে যাওয়া যাক। আর আজকে থার্টি ফার্স্ট নাইট, আজকে বছরের শেষ দিন, এখনো চব্বিশ সাল শেষ হয় নাই, আরো সম্ভবত এক দেড় ঘন্টা বাকি আছে। তো এক দেড় ঘন্টা পরে এই বছরটা শেষ হবে আর কি। তো এটা এই রোডটা আরবাত স্কোয়ার যে স্ট্রিট আছে, রাশিয়ার নাম করা যে রোডটা, ওই রোডের পাশে কিন্তু এই রোডটা কিন্তু। তো এই রোডের নাম জানি না তো, বাট এই রোডে যত বিল্ডিং, আশেপাশে যত বিল্ডিং আছে অনেক সুন্দরভাবে সাজা ই করা, আলোকসজ্জা করা, প্লাস উইন্টার উপলক্ষে রাশিয়ার মানে ক্রিসমাস উপলক্ষে যে সাজানো হয়েছিল ওরা কিন্তু স্টিল আছে কিন্তু এখনো। এটা একটা বাস দেখুন, দেখেন এখানে কৃত্রিম ভাবে বিভিন্ন গাছ ক্রিসমাস ট্রি আনা হয়েছে দেখেন। আর রাশিয়াতে এই সামারে বেশি সুন্দর লাগে, বাট উইন্টারে কিন্তু একরকম সৌন্দর্য, আবার সামারেও কিন্তু একরকম সৌন্দর্য। তো দুই সময় কিন্তু দুই রকম সৌন্দর্য কিন্তু। আর রাশিয়াতে নাইট মানে রাতের সৌন্দর্য অসাধারণ, এটা কিন্তু অসাধারণ একটা দৃশ্য। দেখুন এখানে একটা গাড়ির উপর রেখে দেখছেন, এখানে যা কিছু দেখতেছেন আমার বাম পাশে মোটামুটি আলোকসজ্জা সবকিছু করা, সবকিছু গেছে কৃত্রিম ভাবে। এটা ফেব্রুয়ারি মাস থেকে আর থাকবে না। এই একজন গাছ পাহারা দিতেছে, এই গাছগুলো কিন্তু কৃত্রিম। আর দেখেন এই পাশে হচ্ছে কোনো বুলডোজার টাইপের একটা আছে, অল টাইম বরফ পরিষ্কার করতেছে কিন্তু রাস্তায় বরফ পড়া পড়ার সাথে সাথেই পরিষ্কার করতেছে। কারণ হচ্ছে আজকে থার্টি ফার্স্ট নাইট, অনেক মানুষজন হবে, অনেক উৎসবমুখী একটা পরিবেশ। তো এখানে অনেক বেশি পুলিশের গার্ড দেওয়া আছে, অনেক বেশি পুলিশ মোতায়েন করা আছে, কারণ যে কোনো কিছু মারামারি কাটাকাটি মদ উল্টাপাল্টা করে, তো বিভিন্ন কিছু হতে পারে কিন্তু সেই জন্য রাস্তায় কিন্তু এত বেশি নিরাপত্তা দেওয়া যায় বলার বাইরে কিন্তু।
দেখুন, এটা কিন্তু জাস্ট ক্রিসমাস এবং হচ্ছে নতুন বছর উপলক্ষে তৈরি করা। একবার দেখুন, মানে আলোকসজ্জার সৌন্দর্যের পিছনে কত টাকা ব্যয় করছে। এখানে আশেপাশে অনেক বার আছে। রাস্তায় আমার ডাইন পাশে যত বিল্ডিং আছে মোটামুটি প্রতিটা বিল্ডিং এ কিন্তু বার, নাইট ক্লাব এগুলো কিন্তু আছে। দেখুন, আর এই পাশে একটা ভাল্লুকের বসা ছবি আছে। দেখুন এই পাশে কি বড় একটা ভাল্লুক, একবার দেখুন অসাধারণ। আর এর পাশে নাইট ক্লাব আছে, নাইট ক্লাবে ঢোকার জন্য সবাই সিরিয়াল দিয়ে দাঁড়া আছে, বুঝতে পারতেছেন। আর বাংলাদেশে অলরেডি কিন্তু দুই হাজার পঁচিশ সাল শুরু হয়ে গেছে। আর রাশিয়াতে যেহেতু তিন ঘন্টা মাইনাস টাইম, তো এখনো কিন্তু হয় নাই। দেখুন, এগুলো সব কৃত্রিম গাছ, বেশ সৌন্দর্য আলোকসজ্জা বাড়ানোর জন্য। দেখুন, এই পাশে চাইনিজ রেস্টুরেন্ট আছে। তো মানুষজনের যে ব্যাপারগুলো সেটা আজকে মোটামুটি অলমোস্ট সবারই ছুটি। তো যেসব রেস্টুরেন্ট বা যেসব প্রতিষ্ঠান খোলা আছে এই রাত্রে, তারা কিন্তু দুই ডবল তিন ডবল এরকম বেতন পাবে কিন্তু।
আর আজকে ভালোই শীত, শীতে হাঁটতে কষ্ট হয়, বেশি হাঁটা যায় না, পায়ের নিচে বরফ আছে, স্লিপ স্লিপ হয় জুতা, তো অনেক সমস্যা আর কি। দেখেন এখানে শর্মার দোকান, এই শর্মার দোকান না চব্বিশ ঘন্টা ওপেন থাকে। বাট শর্মা খাওয়ার জন্য কি বিশাল বড় সিরিয়াল, এই সিরিয়াল কোন সময় শেষ হবে আমি নিজেও জানি না, অনেক বিশাল বড় সিরিয়াল। তো একটা শর্মা বানাতে কয়েক মিনিট টাইম লাগে, দেখা যায় যে লাস্টে যে আছে ও শর্মা পেতে পেতে আরো দুই তিন ঘন্টা টাইম লাগবে কিন্তু। দেখুন এখানে এর ভিতরে বাচ্চাদের খেলার জায়গা আছে, কত সুন্দর অর্গানাইজ করা। এখানে বিজ্ঞাপনের জন্য এলইডি লাইট লাইটিং করছে। দেখেন কত সুন্দর করে রাখছে এগুলা, দেখেন কত সুন্দর। এখানে ডিজাইনটা অনেক বেশি ভালো লাগছে। দেখেন গাড়ি একদম পুরো মানে এক ট্রেনের উপরে উঠে আসছে আর কি, এরকম মনে হয়, অনেক সুন্দর এটা। দেখেন আপনার শীতের সময় দিনে ঘুরতে ভালো লাগবে না, কারণ রাতে যখন সব লাইট ঝলমল করে ওঠে তখন কিন্তু অসাধারণ লাগে কিন্তু। দেখেন এই সুন্দর সুন্দর স্থাপনাগুলো যখন শীত শেষ হয়ে যাবে এটা খুলে ফেলে দেবে আর কি, জাস্ট উইন্টারের জন্য এটা সেট করা। দেখুন দেখেন এখানে কত সুন্দর করে সাজিয়ে রাখছে, লাইটিং কম্বিনেশন অসাধারণ। আর আপনাদের রাশিয়া সম্পর্কে যদি কোনো কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্টসে কিন্তু অবশ্যই জানাবেন। আমি কিন্তু আপনাদের সব কমেন্টসের রিপ্লাই দেই, যত টাইম হোক যত লেট হোক আমি আপনাদের সকল কমেন্টসের রিপ্লাই অবশ্যই দেবো। যে কোনো কিছু জানার থাকে সে অবশ্যই দেবো। আরেকটা জিনিস দেখাই, রাশিয়ার যুদ্ধ লাগার পরে ওদের যে স্টারবাকস কফি ছিল, দেখেন নাম চেঞ্জ হয়ে স্টার কফি হয়ে গেছে, লোগো সেমই আছে, নামটা চেঞ্জ হয়েছে, জাস্ট স্টারবাকস থেকে স্টার কফি হয়ে গেছে। আর দেখেন এটা হচ্ছে আইসক্রিম এবং জুসের দোকান, মানে কি ধরনের রাশিয়ানদের কুড়ুয়ালি পরে এই মাইনাস ডিগ্রিতে ওরা আইসক্রিম খায়। Can you imagine? This is call Russia. আপনি যদি রাশিয়া আসেন তো রাশিয়ায় মানে সব ক্রেজিনেসের এক্সট্রিম লেভেল দেখতে পারবেন। তো এই সুন্দর রাস্তাটা অলমোস্ট আমি শেষের দিকে চলে এসেছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনার রাশিয়া কেমন ধরনের ভিডিও দেখতে চান, কেমন ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।